লোক লোক কারণে কবে ঢোকো কবে জনস্রোত।
আর আপনার একটু পরে হয়তো বা
না সড়ক কোন জায়গাতে ধরেন আজকে পড়ে আইছেন নাকি? হ্যাঁ পড়েছে। এ এরা কারা?
দেব
ও কি স্যালাইন খাওয়াচ্ছে? গণভবন। এরপরে কি ওদিকে যেতে পারবা না? আরো যাওয়া যাবে না। গণভবনের মোড়। হ্যাঁ জায়গা আছে না? আজকে মনে হয় যে হাদির সময় তো একটা মাঠ দিছিল, আজকে মনে হয় দুইটাই দিব না, তাহলে লোক ধরবে না।
ধরবে।
মাঠ দুইটাই দেবে। যাতে এদিকে কি যাওয়া যাবে না? এদিকে আর যেতে যাচ্ছে না। জিয়া উদ্যান এই রাস্তা না?
হ্যাঁ,
ও এ রাস্তা তো নিরাপত্তায় ঢেকে রাখবে একবারে, একদম পিন পন নিরাপত্তা এদিকে।
কেন?
জিয়া উদ্যানের রাস্তা তো।
এখানে বিভিন্ন রাষ্ট্র আছে,
মানে নেতা টাইপের লোকজন ধরবে।
আর ওই যে জিয়ার মাজার এদিকে না, এই রাস্তায় তো।
ওইটা ভেঙে কবর করছে।
হ্যাঁ
মরে যাওয়ার পর পরে আমার কাছে মনে হচ্ছিল যে ওই জায়গাটা কবর দিলে ভালো হতো।
না এনেই দেবে। প্রচুর লোক,
হ্যাঁ,
প্রচুর লোক। মরেও সে অমন হয়ে গেল। হ্যাঁ লোক জনস্রোত।
জীবনে নামাজ পড়ে কিনা খালি লোক আটটাই আছে, আটটাই আছে। ইয়া আল্লাহ, এটা হলো গণভবনের ফুল বাগান। আইছে। মোবাইল টোবাইল সাবধানে রেখেন, মোবাইল টোবাইল সাবধানে রেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার চোর থাকতে
আর কোন ধান্দা কথা না,
সিএম আইল না, সিএম ওই মিডিয়া নিয়ে আইতে যারা ওই মিডিয়ার লোক আরো আগে সাতটা বাজে।
তোরা কি জানা যাইছে নাকি খালি লোক দেখাইতে আইছে?
হ্যাঁ
অনেক লোক আছে দলীয় পদ পদবি ঠিক রাখার জন্য আসতেইছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ও ঠিক নেই, কিছু ঠিক নেই।
হুম, যে না গেলে তো হ্যাঁ।